আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Dr. Ejaj Mahamud আছি আপনাদের সাথে। আজকে খুব সহজ কয়েকটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো ফলো করার মাধ্যমে যারা দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক বা Acidity সমস্যায় ভুগছেন সেই সকল সমস্যা থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন। নাম্বার 1, আপনারা যেটা করবেন, সকালে ঘুম থেকে উঠেই এক কাপ পানিতে 1 চা চামচ বেকিং সোডা অ্যাড করে খেতে পারেন। তবে এটা প্রতিদিন না, আপনারা অল্টারনেটিভ ডেতে খাবেন, অর্থাৎ একদিন পর পর খাবেন। সেকেন্ডলি যেটা করবেন সেটা হলো, প্রত্যেকবার খাবারের সাথে আপনি যদি 2 টাইমস মিল নেন অথবা 3 টাইমস মিল নেন, প্রত্যেকবার খাবারের সাথে 1 চা চামচ করে অ্যাপল সিডার ভিনেগার আপনারা অ্যাড করে খাবেন। হতে পারে সেটা খাবারের মাঝখানে অথবা খাবারের 2-3 মিনিট আগে এক কাপ পানিতে 1 চা চামচ অ্যাপল সিডার ভিনেগার অ্যাড করে আপনারা খেয়ে নিতে পারেন। আপনারা যেটা করবেন না সেটা হলো, খাবারের মাঝখানে খুব বেশি পরিমাণে পানি খাবেন না এবং খাবারের আধা ঘন্টা আগে পানি খেয়ে শেষ করবেন এবং পানিটা খাবারের ঠিক আধা ঘন্টা পরে গিয়ে খাবেন। তারপরে যেটা করবেন সেটা হলো, খাবারটা খুব ভালোভাবে আস্তে আস্তে চিবিয়ে খাবেন। এতে যেটা হবে, আমাদের মুখে যে এনজাইমগুলো আছে সেগুলো খাবারের সাথে প্রপারলি মিক্সড হবে এবং সেটা আপনার ডাইজেশনে হেল্প করবে। তো এই কয়েকটি সহজ টিপস যদি আপনারা ফলো করতে পারেন তাহলে খুব সহজে আশা করি গ্যাস্ট্রিক বা Acidity সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।